উনি মিশনারি টেকনোলজি তে উনিক মিশনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসি মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান আশা করি ভালো আছেন আহ আপনারা জানেন আমরা প্রতিনিয়ত ডেইরি প্রোডাক্ট নিয়ে ভিডিও তৈরি করে থাকি আজকে বেশি কথা বারবো না চলে যাব মূল ভিডিওতে তার আগে একটি কথা না বললেই নয় যে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সারা বাংলাদেশের যত্ন সহকারে কুরিয়ার সার্ভিস এর মাধ্যমে কিন্তু এই প্রোডাক্ট আমরা সরবরাহ করে থাকি ডেলিভারি করে থাকি আমাদেরকে অর্ডার করার জন্য দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং সামান্য কিছু টাকা বিকাশে পে করবেন এবং পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পর পুরো বিল পরিশোধ করে দেবেন আরেকটা কথা বলি আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আপনার একটি সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে ভিডিও করার জন্য অনুপ্রেরণা যোগায়

আর এই নড়াচড়া রোধ করতে কমাতে বা বন্ধ করতে এই অ্যান্টি ক্লিক বার কিন্তু অ্যান্টি ক্লিক বার লক কিন্তু সাহায্য করে খুবই ভালো একটি প্রোডাক্ট খুবই স্টেনলেস স্টিলের খুবই মরিচাকাবিহীন খুব কমই এটা মরিচকা ধরে বা খুব সহজে এটা মরিচকা ধরে না আমরা প্রতিনিয়ত দেখতে পাই যে অনেকে এই গাভি দুধন করার সময় গাভীর নড়াচড়া করে এবং লাথি গোতা দেয় সেই সময় কিন্তু ক্ষতি হয় মানুষের ক্ষতি হয় যিনি দুধ দহন করতেছে তারও ক্ষতি হয় এবং দুধের ক্ষতি হয় অর্থাৎ দুধের বাটি দুধের দুধ বাটি থেকে পড়ে যায় এবং মানুষের ক্ষতি হয় গরু লাঠি ফুতা মারে যেতে মানুষের নাক মুখ চোখ এগুলোর ক্ষয়ক্ষতি হয় আর সেগুলোর সেদিক থেকে চিন্তা করেই ইউনিক মেশিনারি টেকনোলজি নিয়ে এসেছে এই অ্যান্টিকিক লকবার এটি ব্যবহার করে কিন্তু আপনারা খুব সহজেই গাভী দুধ দহন করতে পারবেন এটা কিন্তু দুধের এটি মধ্যে দুধের গুণগত মান রক্ষাভাবে ভালো হবে এবং খুব সহজে কম সময়ে নিরাপদে আপনারা দুধ দহন করতে পারবে এই প্রোডাক্ট হচ্ছে স্টিলের প্রোডাক্ট স্টেনলেস সহজে মরিচকে ধরে না আর এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ প্রযোজ্য ডেলিভারি চার্জ বাদে এই প্রোডাক্টের দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা আর আপনারা নিতে হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের নিতে পারেন আর আমাদের ঠিকানা আপনারা চাইলে আমাদের শপে এসেও সরাসরি এসে নিয়ে যেতে পারেন সংগ্রহ করতে পারেন এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটি আমাদের ঠিকানা মাটি ডেলি বিমান মোট মাস্টার প্লাজা দ্বিতীয় তলা বুগড়া সদর আর আপনাদের সুবিধার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইম নাম্বার ইউটিউব লিঙ্ক ফেসবুক লিঙ্ক সবকিছু দেওয়া থাকবে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারে ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও এ পর্যন্তই আহ পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম